আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা ইতোমধ্যে জানেন যে আজকে সারাদিন ব্যাপী যে দেশের বিভিন্ন জায়গাতে আন্দোলন হচ্ছিল, কিংবা আমরা মেইনলি যদি বলি মোটা দাগে ঢাকায় সচিবালয়ের সামনে সচিবালয় ঘেরাও করে রেখেছিল কিছু উচ্ছৃঙ্খল এবং হচ্ছে কিছু বিপদগামী আনসার সদস্যরা। কারণ না হলে আমি তাদেরকে বিপদগামী এই কারণে আসলে বলতে বাধ্য হচ্ছি, সারা দেশ, সারা দেশের মানুষ সবাই যেখানে একতাবদ্ধ বন্যার্ত মানুষজনের পাশে দাঁড়াচ্ছেন এবং দেশের সংকট মোকাবেলায় সকলেই একতাবদ্ধ এবং সকলেই বদ্ধপরিকর, সেইখানে তারা কিছু স্বার্থান্বেষী মহল শুধুমাত্র নিজেদের অধিকার আদায়ের জন্য, শুধুমাত্র নিজেদের স্বার্থকে আদায় করার জন্য তারা সরকারকে কুক্ষিগত করতে চাচ্ছে এবং সরকারকে একটা বেকায়দায় ফেলতে চাচ্ছে। আপনারা ইতোমধ্যে জানেন যে সচিবালয়ে আমাদের যে উপদেষ্টা নাহিদ ভাই আছেন এবং সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভাই, সার্জিস আলম ভাইকে তারা অবরুদ্ধ করে রেখেছে এবং এই মুহূর্তে আমরা তাদেরকে ছুটিয়ে নিয়ে আসতে যাব। আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে পারেন, আপনারা টিএসসিতে আমাদের গণ আন্দোলনে যোগ দিন এবং ওই যে কুচক্রী মহল আছে, তারা যেহেতু আমাদের ভাইদেরকে আটক করে রেখেছে, আমরা তাদেরকে তাদের হাত থেকে মুক্ত করে নিয়ে আসতে যাব। আপনারা যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, এসে আমাদের আন্দোলনে যুক্ত হন। ইনশাল্লাহ আমরা আবারও সব কিছু প্রতিহত করব। সকল আন্দোলন এবং সকল ধরনের কুচক্রী মহলদের যত ধরনের চক্রান্ত, সব কিছু আমরা নস্যাৎ করে দেব, ধূলিসাৎ করে দেব। তবে হ্যাঁ, তাদের যত যৌক্তিক দাবি আছে সব কিছু সরকার আশা করি মেনে নিবে ইনশাআল্লাহ। আমরা সকলেই আশাবাদী, যৌক্তিক দাবির ব্যাপারে আমরাও একমত, কিন্তু সেটি অবশ্যই যেন যৌক্তিক উপায়ে হয়, সেটি যাতে অযৌক্তিক কোনো উপায়ে না যায়, আমরা সেই দিকে লক্ষ্য রাখবো। এবং তার সাথে সাথে আমি আহ্বান করছি, আপনারা যে যেখানে আছেন, যেভাবে পারছেন, আপনারা সকলে টিএসসিতে চলে আসুন। টিএসসি থেকে আমরা গণপদযাত্রা করব এবং আমরা আমাদের ভাইদেরকে গিয়ে মুক্ত করে আনবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।